গেল 5000 গেল। হাসিপ্রিয়, যারা সবাইকে হাসায় তাদের কি ভগবান ইচ্ছে করে বেশি কষ্ট দেন, নাকি কষ্ট সহ্য করে কিভাবে হাসি মুখে থাকতে হয় সেটা শেখান? আমি জানি না এই পরিস্থিতির জন্য কাকে দোষ দেব, ভগবানকে নাকি এলাকার নেতাগুলিকে? না না, নেতাদের তো আবার বদনাম করা যায় না, তারা তো তিরপল আর 500 গ্রাম মুড়ি নিয়ে দুয়ারে দুয়ারে যাচ্ছে সেলফি তুলতে। আসলে অ্যাকাউন্টের ছাত্র তো, ব্যাপারটা বুঝে গেছি। ড্রেন বানানো এবং রাস্তা সংস্কারের বাজেটের থেকে 500 গ্রাম মুড়ি বা একটি তিরপলের বাজেট অনেক কম, তুলনামূলক সেলফিও তোলা যায়। আর বাজেট তো আলাদা সরিয়ে রাখতেই হবে, মধ্যরাতে স্বাধীনতা দিবস উদযাপন আছে যে, 2-5 লাখ টাকা খরচ আছে, কারণ টলিউডের অভিনেতা গায়কদের দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করা হবে যে। এটা পশ্চিমবঙ্গ, এখানে জীবন জীবিকার থেকে উৎসব ফুর্তি আমোদ প্রমোদ ম্যাটার করে। দোষ কারণ নয়, না ভগবানের না নেতাগুলির, দোষ আমাদের, কারণ আমরা গরীব হয়ে আবার হাওড়াতেই জন্মেছি।
এ ঠাকুর রাগ করে করুক, ঠাকুরই তো ডুবাইছে, হে টোপটা তাই আমরা টোপো।